আল্লাহ নবী আগে ইসলামী রাষ্ট্র গঠন করছেন। আপনাকে এখানে যে শীত, আরো এক মাস পর শীত বেশি হবে না ভাই? এই ধরে বেশি হবে না? আচ্ছা, যখন শীত বেশি হলো, মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, আর সলাতু খায়রুম মিনান নাওম। কিছু কিছু বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, তাদের খুব ইচ্ছা মসজিদে যা নামাজ পড়বে, কিন্তু তাদের অ্যাজমা আছে, সর্দি আছে, ঠান্ডা লাগে খুব। ওই যদি চিন্তা করে ঠান্ডা পানিতে অজু করা তো আমার কষ্ট, তাহলে আমি নামাজটা আগে বিনা অজুতে পড়ে নিই। কতক্ষণ থেকে নামাজটা আগে বিনা অজুতে পড়ি ফজরের, পরে সকালবেলা যখন বেলা উঠবি দশটার দিকে অজু করে নিলেই হবে, নামাজ হবে। এই নামাজ হবে। নামাজের জন্য অজু ফরজ। উনি করছে বিনা অজুতে নামাজ পড়বো কে? না ঠান্ডার মধ্যে অজু করা যাবে না, পরে অজু কর্ম। এটা কার আইন? এটা ওই মানুষের আইন। আর আল্লাহর আইন হলো অজু করে তুমি নামাজ পড়ো। আর ই আইন করছে যে অসুস্থ, এখন আর অজু নয়, আমি বেলা উঠলে পরে অজু করবো, নামাজ হবি ভাই। আমাকে এটা দেখতে রসুলের আদর্শ কি? রসুলের আদর্শ উনি যে আগে ইসলামী রাষ্ট্র কায়েম করছেন। কতক্ষণ আমাকে ষোলো বছর যে জেল জুলুম হচ্ছে, এটার থেকে পরিত্রাণের জন্য আগে ইসলামী রাষ্ট্র দরকার। হ্যাঁ, কথা বলে কেন দরকার? নামাজের চেয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করা ফরজ বেশি, রোজার চেয়ে বেশি, ফরজ গোসলের চেয়ে বেশি, আপনার জেকের আজকাল দাড়ি টুপি জুব্বর থেকে হজর থেকেও ইসলামী রাষ্ট্র কায়েম করা বেশি ফরজ। তাছাড়া হজ করবার যা খেজুর হাজিরা কয় যে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাল মুলক, এর অর্থ হলো কি, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, আর পৃথিবীতে যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের উপর বড় নিয়ামত হলো তোমার রাজত্ব। হজ করবার যা করছে তোমার রাজত্ব উত্তম। ওই হজ করে আসে ব্যালট বেলা ভোট কার দিচ্ছ? তোর বাটাম ফাটাবি, তোর তোর বাটাম ফাটাবি, কথা ঠিক কিনা? বোঝা গেল? জেঙ্গা আজ আগে অজু করলে নামাজ হয় না, ইসলামী রাষ্ট্র কায়েম না হলে নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে বাঁচা যায় না। আগে ইসলামী রাষ্ট্র দরকার। কি ভাই কথা কোন দেখা? হ্যাঁ, ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করছে হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ বাংলাদেশে ইসলামী রাজত্বের বিরোধিতা করছে। আমার আল্লাহ বলছেন রসুলের ভাষায়, রসুল বলছেন অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক, কোরআনের শাসক, আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা কোরআনের রাজত্ব কায়েমের বিরোধিতা করলো, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তা আল্লাহর বিরোধিতা করে তোর হজ কি, তোর উমরা কি, তোর জেকের কি, তোর তওবা কি, তোর কুরবানি কি, গোল্লায় যাবি। কতক্ষণ না?
এই তালবাজি মারা বক্তৃতা দিয়ে, এই পামপট্টির বক্তৃতা দিয়ে বাংলাদেশের মুসলমান শেষ করছে। আর বাংলাদেশে কোনো পামের বক্তৃতা হবে না, এখন কাজের বক্তৃতা হবে। ইসলামী রাষ্ট্র কায়েম করা ফরজ। যদি ফরজ না হবে, চলুন আমরা রসুলের সাহাবীদের জীবনীতে যাই। কি ভাই বেজার হচ্ছেন আপনারা? দুই একজন খুসখুস করে উঠে যাবি, তার কি এগুলো সহ্য হবে না। ওরা তেলবাজি মার্কা। যদি